গগনে গরজে মেঘ ঘন বরসা কুলে একা বসে আছি নাহি ভরসা রাশি রাশি ভাড়া ভাড়া ধান কাটা হলো সারা ভরা নদী খুঁড়ো ধারা খড়ো পরসা কাটিতে কাটিতে ধান এলো বরসা একখানি ছোট ক্ষেত আমি চারিদিকে পারে দেখি আঁকা তরু ছায়া খানি মেঘে ঢাকা প্রভাত বেলা এ পাড়ে ছোট ক্ষেত আমি একলা গান গে তরিবে কে আসে পারে দেখে যেন মনে হয় হারে ভরা পালে চলে যাই নাহি নাহি ঢেউ গুলি নিরুপায় ভাঙে দুধারে দেখে যেন মনে হয় চিনি হারে ওগো তুমি কোথা যাও বারেক ভিড়াও তরি কুলেতে এসে যেও যেতে চাও যারে খুশি তারে দাও শুধু তুমি নিয়ে যাও আমার সোনার ধান কুলেতে এসে যত চাও তত লও তরুণী পরে আর আছে আর নাই দিয়েছি ভোরে এত কাল নদী কুলে জাহালো ছিন ভুলে সকলি দিলাম তুলে থারে লহ করুণা করে ঠাই নাই ঠাই নাই ছোট সে তরি সোনার ধানে গিয়েছে ভরি শ্রাবণ গগন ঘিরে ঘন মেঘ ঘুরে ফিরে শূন্য নদীর তীরে রহিন যাহা ছিল নিয়ে গেল সোনার তরী